জীবনে সব থেকে বড় ভুল ছিল একজন প্রবাসীকে বিয়ে করা। আমার স্বামী প্রায় বারো বছর ধরে প্রবাসে থাকে। ছয় মাস ছুটিতে বাংলাদেশে এসে আমাকে বিয়ে করেছে। আমাদের বিয়েটা হয় পারিবারিকভাবে খুব ধুমধাম করে হয়। এরপরে ছয় মাসে আমার জীবনটাকে খুব সুন্দর করে উপভোগ করছে। মানে আমার জীবনটাকে ছয় মাস আমার স্বামী বাংলাদেশে ছিল। এই ছয় মাস আমার স্বামী কি না দেখাইছে, কি না খাওয়াইছে, জায়গায় নিয়ে গেছে ঘোরাফেরা করার জন্য। আমার বিয়ের আগে বাবার বাড়িতে আমি যা না দেখেছি, না খাইয়েছিলাম, বিয়ের পরে ছয় মাস আমার স্বামী তা আমাকে দেখাইছে, তা আমাকে খাওয়াইছে। আসলে আমার জীবনটাকে আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে এটা কি আমার জীবন নাকি সত্যি নাকি স্বপ্নে আছে। আমার জীবনটা এত সুখের হবে আমি কখনো কল্পনা করতে পারি না। প্রতিটা মোনাজাতে আল্লাহর কাছে স্বামীর জন্য প্রাণ ভরে আমি সবসময় দোয়া করতাম যেন আমার স্বামীকে যেন ভালো রাখে, আমার স্বামী যেন সবসময় আমার পাশে যেন এভাবে থাকে। আমি একদম নিম্নদত্ত একটা মেয়ে বলতে পারেন। আমার বাবা দিন এনে দিন খায়। আমার মা মারা যাওয়ার পরে আমার বাবা আবার বিয়ে করেছিল। আমার বাবার একমাত্র সন্তান ছিলাম। মা মারা যাওয়ার পরে আমার বাবার একমাত্র সন্তান হয়ে কখনো ভালোবাসা বাবার পাই নাই, আবার আদর স্নেহ কোনো কিছু পাই নাই। আর সৎ মায়ের কথা কি বলবো, উঠতে বসতে সারাক্ষণ কথা শোনাইতো, ঘায়ে পর্যন্ত হাত তুলতো, বেলা ভালো করে পেট ভরে ভাত খাইতে দিত না। এই জন্য না আমি কখনো বিশ্বাস করতে পারতাম না যে আমার কপালে এত ভালো একটা ছেলে পড়বে, আমার কপালে এত সুখ পড়বে, হয়তো বা সেই সুখটা আমার কপালে ছয় মাস লেখে রাখছিল। আর আমি ভেবেছিলাম আমার জীবনটা হয়তো এখানেই পরিবর্তন হয়ে গেছিল। আমি কখনো কল্পনা করি না যে আমার জীবনে আবার কালো মেঘে ছায়া পড়বে। বিয়ের আগে জানতাম ঢাকাতে আমার স্বামীর নিজের ফ্ল্যাট আছে, গাড়ি আছে, ভাড়ি আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এটা জানতাম না যে তার মা বাবা ভাই বোন বেঁচে আছে। এর আগে আমার স্বামী আমাকে বলেছিল আমি পুরো একা, আমার পৃথিবীতে তুমি ছাড়া কেউ নাই। বিয়ের পরে দেখতেছে তার মা বাবা ভাই বোন সবাই বেঁচে আছে। হঠাৎ করে আমাদের বাসায় একজন মধ্য বয়সী মহিলা একজন আসলো, তারপর এসে বলল এটা আমার মা। আমি তখন মহিলার সামনে আমার স্বামীকে কোনো প্রশ্ন করার সুযোগ পাইনি।
নেই।
স্বামীকে পরবর্তীতে এই বিষয়টা আমি যখন জিজ্ঞাসা করলাম, আমার স্বামী তখন ধমক দিয়ে বলল এই বিষয় নিয়ে কখনো আমাকে কোনো প্রশ্ন করবে না, এইগুলো আমার একান্ত বিষয়। দিন না আমার স্বামীকে কিছু বলতে পারতেছিলাম না, তার চেহারার দিকে তাকিয়েছিলাম, এই মানুষটা কি সেই মানুষ, এরকম ভাবে সে আমাকে ধমক দিল। আমার স্বামী সেই দিনের বিহিতটা আমার কাছে খুবই অস্বাভাবিক লাগছে, কোনোভাবে আমি স্বাভাবিকভাবে নিতে পারতেছিলাম না। যাই হোক, বিষয়গুলো আমি স্বাভাবিকভাবে নিয়ে সবার সাথে মিলেমিশে থাকা শুরু করলাম। এইদিকে আমার স্বামীর ছুটি শেষ হয়ে গেছে, প্রবাসে যাওয়ার সময় হয়ে গেছে। আমার স্বামী আমার হাত তার মায়ের হাতে তুলে দিয়ে প্রবাসে চলে গেল। আর সেদিন থেকে আমার জীবনে কালো রাতটা শুরু হলো। আমি কখনো কল্পনা করিনি আমার জীবনটা এভাবে শেষ হয়ে যাবে। আমার স্বামীর অনুপস্থিতিতে আমার বাসায় আমার শাশুড়ি অনেকগুলা পুরুষ মানুষ নিয়ে ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে, হাসাহাসি করতেছে, গল্প করতেছে। আমি তো কিছুই বুঝতে পারতেছিলাম না বিষয়টা ঘটতে চলেছে। আমার স্বামী অনুপস্থিতিতে আমার শাশুড়ি মা আমার রুমে পুরুষ মানুষ ঢুকিয়ে রুমের দরজা আটকিয়ে তাদের সাথে সময় কাটাতে বলে আমাকে। আমি না কোনোভাবে বিশ্বাস করতে পারতেছিলাম না সে আমার শাশুড়ি আমার স্বামীর মা হয়ে আমার সাথে এরকম কাজ করতে পারবে। আমি এরকম একটা পরিস্থিতিতে ছিলাম, আমার শাশুড়ির কথা শোনা ছাড়া আমার কোনো উপায়ই ছিল না। আমার স্বামী আমাকে একটা ফোন দিয়ে গিয়েছিল, সেই ফোনটা আমার শাশুড়ি মা আমার কাছ থেকে নিয়ে গেছে। আমার কাছে না আর কোনো উপায় ছিল না, আমি যে কি করব কিছুই ভেবে চিনতে পারতেছিলাম না। দিনের পর দিন শারীরিক মানসিকভাবে অত্যাচার, আমি নিঃশেষ হয়ে যাচ্ছি।
একের
পর এক পুরুষ মানুষ আমার রুমে ঢুকাতো আর আমার শাশুড়ি মোটা অঙ্কের টাকা ইনকাম করতো। এভাবে একটা বছর কেটে যায়। আমার স্বামী কখনো আমার খোঁজ খবর নেয় না। তো সবসময় এটা ভাবতাম, আমার স্বামী কি আমার কখনো খোঁজ করে না?
নাই।
আমার স্বামী কি তার মায়ের কাছে আমার কথা কখনো জিজ্ঞাসা করে না? না কিছুই বুঝতে পারতেছিলাম না।
আমি
হঠাৎ করে একদিন আমার স্বামীর আসল রূপ হয়ে আসে।
এর
তারপর আমি যাকে শাশুড়ি হিসাবে জানতাম সেই মহিলাটা দেখি আমার স্বামীর সাথে হঠাৎ করে একদিন কথা বলতেছে, আমার স্বামী নাকি এই কাজে প্রধান গুরু, আমার স্বামী নাকি দরিদ্র মেয়েদেরকে, অসহায় মেয়েদেরকে এনে এভাবে টাকা ইনকাম করে।
রু
সে কান আর চোখকে কোনোভাবে বিশ্বাস করতে পারতেছিলাম না।
নিজের।
তারপর থেকে আমার জীবনটাকে এইভাবেই চলতেছিল।